আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় আমার চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আগামীকাল কিন্তু বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির যে বাবুর্চি পদ, কুক পদ, সেই বাবুর্চি পদের কিন্তু চতুর্থ যে ধাপ, সেই চতুর্থ ধাপের পরীক্ষা কিন্তু হতে যাচ্ছে সকালে। সেই বিষয় নিয়ে কথা বলবো এবং সেই পদের জন্য কি কি পড়াশোনা করবেন এবং প্রথম দিন কি কি কাগজপত্র নিয়ে যাবেন এবং সব মিলিয়ে কি কি কাগজপত্র আপনাদের প্রয়োজন হবে, সকল বিষয় নিয়ে আজকে এই ভিডিওতে একটু কথা বলার চেষ্টা করব। তাই আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং অবশ্যই কিন্তু আপনারা আপনাদের মূল্যবান মতামত কিন্তু প্রকাশ করবেন। সকলে অবগত আছেন যে যাদের ফোনে অনেকে যে এখনও আমাকে মেসেজ দিচ্ছেন না, ভাই আমার ফোনে মেসেজ আসে নাই। ভাই বাবুর্চি পদে পরীক্ষার্থী বেশি, আমি প্রথম থেকে আপনাদের বলতেছি, তার কারণে কিন্তু ধাপে ধাপে এটা নিয়ে চতুর্থ ধাপের কিন্তু পরীক্ষা হচ্ছে, তাই ধাপে ধাপে পরীক্ষা হচ্ছে। তাই আপনারা যারা পরীক্ষার্থী আছেন তারা কিন্তু অবশ্যই আপনাদের ফোনে মেসেজ আসবে, কোনো ধরনের টেনশন কোনো ধরনের টেনশন করার কোনো কারণ নাই। এখন আপনারা কি কি পড়াশোনা করবেন, কি কি পড়বেন সেই বিষয় নিয়ে একটু কথা বলি। আপনাদের যারা পরীক্ষার্থী আছেন, আপনারা প্রয়োজনীয় যেগুলা পড়া জরুরি সেগুলো কিন্তু পড়তে হবে, যেটা বাবুর্চি পদের জন্য জরুরি। সেই বিষয়ে কিন্তু আমার ইউটিউব চ্যানেলে অনেকগুলো ভিডিও দিচ্ছি এবং আপনাদের যদি সাজেশন প্রয়োজন হয় এই বিষয়, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, বাংলালিংক হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে কিন্তু যোগাযোগ করতে হবে। যে সাজেশন প্রয়োজন হয়, এই যে বাংলালিংক নাম্বারটা দেখতেছেন, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু এই যে বাবুর্চি পদের কমন উপযোগী সংক্ষিপ্ত সাজেশনটা নিয়ে পড়তে পারবেন। আর একটা কথা, কি নেবেন প্রথম দিন? প্রথম দিন শুধুমাত্র ভাই অ্যাডমিট কার্ডটা নিলেই আনাপ, আর কোনো কিছু প্রয়োজন হবে না। শুধুমাত্র অ্যাডমিট কার্ডটা নেবেন, ওইটা নিয়ে পড়লেই আনাপ, আর কোনো কিছু আপনাদের প্রয়োজন হবে না। ওইটা প্রথম দিন। পরবর্তীতে যখন চাকরি আপনার লাস্ট মানে চূড়ান্ত মনোনীত হবেন, তখন তো ভিডিও দেওয়া আছে কী কী লাগবে, যেরকম আপনার ওখানে প্রয়োজন হবে পড়াশোনার সার্টিফিকেট, জন্ম নিবন্ধন, voter I D card, chairman certificate, চারিত্রিক সনদপত্র ইত্যাদি ইত্যাদি। এই বিষয়ে কিন্তু ভিডিও দেওয়া আছে, এগুলো সবগুলো কিন্তু আপনাদের প্রয়োজন হবে। আপাতত কালকে যাদের মাঠ আছে শুধু অ্যাডমিট কার্ড নিয়ে যাবেন, এটা হলে হবে। আর সাজেশন প্রয়োজন হলে অবশ্যই এই যে বাংলা লিঙ্ক হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর অবশ্যই ঢাকাতে কিন্তু ভাই প্রচুর জ্যাম, তাই আপনার যেহেতু পরীক্ষা সকাল সকাল, একটু তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করবেন এবং পরীক্ষার কেন্দ্রে তাড়াতাড়ি পৌঁছানোর চেষ্টা করবেন, এটাই আপনাদের বলে দিলাম। আর প্রয়োজনীয় শুধু অ্যাডমিট কার্ডটা যেটা আপনাদের কাছে আছে ওটা ডাউনলোড দিয়ে ওটা আপনারা নিয়ে যাবেন। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আপনাদের যদি চাকরি সংক্রান্ত কোনো বিষয় জানার থাকে সেই বিষয়ে কমেন্টস করতে পারেন, সেই বিষয়ে আপনাদের আমি তাৎক্ষণিক জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই প্রিপারেশন নেন, সাজেশন লাগলে অবশ্যই স্ক্রিনের উপর নাম্বারে, হোয়াটসঅ্যাপ নাম্বার এটা, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিওটা এই পর্যন্তই।